প্রিয়া একটা বড় কাজ করে দিয়ে গেল। গুপু কই? অত উপর করে দিয়ে নিচে গেছে বিছনা তুলতে। আমি পূজার বাবা খেয়ে গেল, কালকে ভাত ছিল পান্তা ভাত। ধান ধান সব কমপ্লিট হয়ে গেল। আজকে পূজা এই ঘরে একটা বিছানার চাদর নামিয়েছে। আমরা এখন দেখো ভাত খেতে এলাম। এখন কটা বাজে জানো? 3টে বাজতে চলো, 2:45 বাজে। খেতে সন্ধ্যা হয়ে গেছে। আর রিয়া তো পড়তে চলে গেছে। রিয়া, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো বুধবার, আর এখন বাজে 7:30। বুধবার আমি 7:30 থেকে ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অনেকক্ষণ উঠেছি, মুখ টুক ধোয়া হয়ে গেছে। জানো সকালে কোনো কাজ আমি করতে পারিনি। আমি গপুকে তুলবো। গপু কই? অত শোনা, ও বাবানি বাবানি, আমার গপু ঘুমাচ্ছে দেখো। ওরে বাবারে, তোমরা তো কালকে তো তোমাদের দেখানো হয়নি ঠিকঠাক করে। দেখো তোমাদের পিকু গপু দুটোই কটনের জামা পেয়েছে এবার। কটনের পুরো সুতির জামা, এবার কটন কাপড় এত সুন্দর, কি বলবো, খসখসে আনেনি দুইজনায়, দুই দিদি এবার সুন্দর জামা নিয়ে এসেছে। আমার গোপুর জন্য দুই দিদি সুন্দর জামা নিয়ে এসেছে। দেখো দুজনে দুই কালার, একজন হলুদ এনেছে, একজন পিঙ্ক কালার এনেছে। বাহ, দুজনে দুরকম জামা নিয়ে এসেছে তো আমার গোপুর জন্য। আমার চেনা গোপুর জন্য তো দুইজনে দুই রকম জামা এনেছে। ওটো আসো শোনা, আমার সোনা গোপু কই? আসো, চলো খাবা, মুখ ধোবা তো, খেতে হবে তো। চাটা খাওয়া কমপ্লিট হয়ে ভাতও হয়ে গেছে। পূজা উপর করে দিয়ে নিচে গেছে বিছনা তুলতে। আমি তত সময় এখানে দেখো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। যেহেতু মাছটা আজকে অন্যরকম হবে, এই মাছে না ঝোল একদম ভালো লাগে না। দেখো তেলাপিয়া আছে, পোনা আছে, কাতলা আছে, অনেক রকম মিশিয়ে কালকে বাবা এই মাছগুলো এনেছিল। সেই মাছের ঝোল ভালো লাগে না বলে এই মাছের ঝাল রান্না করব। তার জন্য একটু লবণ মাখালাম, হলুদ মাখালাম। আর পরশু দিনকার মাছ এনেছিল যে 2 পিস মাছ রেখে দিয়েছিলাম। 2 পিস মাছের মধ্যে কালকে 1 পিস করে দিয়েছি, এখন দেখো 1 পিস রুই মাছ রয়েছে, এর সাথেই ঝাল করে নেবো। রিয়া খেতে চায় না এই মাছ, এইসব মাছ খেতে চায় না রিয়া, তা আবার পূজাও খেতে চায় না। ওই একটা আছে মাছ, পেটিটা বড়োই আছে, এখান থেকে কেটে দুই বোনকে করে দেবো, এর সাথে ঝাল করে নেবো একসাথে, দাঁড়িয়ে হয়ে যাবে। এগুলো পুরো মাছটাই ঝাল করবো। তো লবণ হলুদ মাখিয়ে রেখে মাছগুলো ভাজাও বসিয়ে দিই। মেয়ে কত দিকে করবে বলো, ওদিকে কাজ করতে করতে নিচে তো কাজ করছিলো, নিচে কাজ করতে করতে এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি। সমস্ত বিছানাপত্র তোলা কাজকর্ম করে টোরে নিয়ে আজকে গুছিয়েছে। আজকে যেহেতু দেরি করে তোমার ডিউটি, এই কদিন তো এক মাস প্রায় খুব কষ্ট হলো, ঈদ ছিল, তার পয়লা বৈশাখ ছিল, চৈত মাসের ছিল যেহেতু প্রচণ্ড কষ্ট ছিল বলে কিন্তু তোমার কাজ করতে, বাইরের কাজ সেরকম করতে পারেনি। দেখো এখন কতগুলো জামা কাপড় বের করেছে, এখন নিচে সব পরিষ্কার করছে, পরিষ্কার করে তারপর উপরে এসে ভিজাবে, ঠাকুরের বাসন মাজবে, তাহলে কখন রান্না করবে বলো। রিয়া আজকে বাড়িতে নেই, রিয়া আজকে পড়তে গেছে।
সেই তরমুজটা আমি নিলে পরশু দিন এনেছিলাম, দেখো এখনও সেই তরমুজ পড়ে আছে। এতদিন আমরা অর্ধেকটা খেয়েছি, এখন অর্ধেকটা পড়ে আছে। অত খাওয়ার লোক আমাদের বাড়িতে না কেউ নেই, খাওয়ার অত বাতিকও নেই, খাওয়ার লোকও নেই। মাছের ঝালটা ভাবছি করে নিই। পূজার বাবা খেয়ে গেল, কালকে ভাত ছিল পান্তা ভাত, যা দিচ্ছে, পান্তা ভাত খেয়ে গেল।
এই তো মা ফুলটা দিল না। ফুল একটা দে।
এই দেখো আলু পটলের দমটা হলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। ওদিকে ডাল হয়ে গেছে, টক ডাল আর মাছের ঝাল হয়ে গেছে। আম দিয়ে টক ডাল হলো, আর এখানে হলো মাছের ঝালটা হয়ে গেছে। কালকে টক আছে, টকটা পূজা গরম করে দেবো। আর মাংস ছিল কালকে, গরম করে দিলাম, ওর বাবা খেয়ে গেল। এখনও আছে যা আছে, আমাদের সবারই সকালবেলা হয়ে যাবে মাংস দিয়ে। পূজা ছান টান করে বসে গেছে পুজোতে। কি দারুণ লাগে জামাই কালারটা বল, এটাও কটন, এখন এই কটনের জামাগুলো উঠেছে, ওকে টেনে আনতে পারবে না। দেখো এদিকে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল, প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়ে গেছে। আলু পটলের দম তো কমপ্লিটই হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। তার আগে একটু দেবো সাইনরাজে সাই গরম মশলা ছড়িয়ে দিলেই চলে আসবে একদম রেস্টুরেন্টের আলু পটলের দম। আর একটু কষা কষা হবে তাহলেই হয়ে যাবে, দেখবে যখনই ঠান্ডা হয়ে যাবে তখন এই ঝোলটা কিন্তু থাকবে না, একদম গামাখা গামাখা হয়ে যাবে, গ্রেভি হয়ে যাবে। যেহেতু আলুটা একটু বেশি করেই দেওয়া হয়েছে, আলুতে ঝোলটা একদমই টেনে নেবে। চলো এবার সব ভাত খাবি তো, চলো চলো সব ভাত বেড়ে দি, চলো। তো বাবা, তোর বাবা কালকে
দিবি
তোর বাবা কাল রাত্রেবেলা গরম ভাতে, পূজা বাবা, এই পূজা, তো বাবা গরম ভাতের মধ্যে জল দিয়ে খেয়েছে রাত্রেবেলা, ভাতের মধ্যে জল দিয়েছে, জল দিয়ে খেয়েছে।
খুব গরম হচ্ছে। চুলটাকে যত্ন কর, চুলটা মোটা। কীভাবে চুল বেঁধে দিল ভগবান।
চলো সব চলায় শিখিয়ে দিবি মানে একা একা শিখতে হয় বাবুল, এগুলো
সাবান দিয়ে
একা শিখতে হয়, এগুলো শেখায়।
মা একটু পাখাটা চালাও না।
চালিয়ে আমাদের রান্না হয়ে গেছে, ধান ধান সব কমপ্লিট হয়ে গেল। আজ অনেকদিন কদিন পর আজ আবার শাড়ি পরলাম।
রিয়া ছান হয়ে গেছে, আমারও ছান হয়ে গেছে, মাথা আঁচড়ানো, সিঁদুর পরা সব কিছুই হয়ে গেছে। আজকে পূজা এই ঘরে একটা বিছানার চাদর নামিয়েছে, কি সুন্দর লাগছে দেখতে, দেখো নতুন চাদর। আমরা এখন দেখো ভাত খেতে এলাম। এখন কটা বাজে জানো? 3টে বাজতে চলো, 2:45 বাজে খেতে এলাম আমরা। আজকে দেরি হয়ে গেল, আর দেরি হলো কার জন্য? রিয়ার জন্য।
কি
রিয়া ছান করে উঠে বলো ভাত খাবো, বলছেন ঠিক আছে, মানে দাঁড়া দিচ্ছি বলতে গেছি, বলতে গিয়ে ও করেছি ঘুমিয়ে গেছে।
স্নান করবো তখন 2টো বাজে।
2টো বাজে না? ও আমি তো ঘড়ি দেখিনি। বলছে মা ভাত খাবো, আমি তো ঘড়ি দেখি নি, তাহলে দাঁড়া দিচ্ছি দিচ্ছি।
বাবা করে বলে 2টো বাজে, 2টো বাজে, 2টো বাজে।
আর ও করেছে কি ঘুমিয়ে গেছে, শুয়ে পড়েছে, ঘুমিয়ে সেই দিন ডাকছি ওঠ বাবু ওঠ বাবু ওঠ। ও ভালো হলো, দেখলাম ঘুমিয়ে পড়েছে, যখন ঘুমটা হয়ে গেল। ও মিশিয়ে দাও, মিশিয়ে দাও শোনা, তো ঠান্ডা জলে এই জলে মেশাও শোনা, আমার মিশাও বাবা মিশাও। ই কী করলো, ঘরে জল ফেলে ঘুমের এমন নেশা ভগবান। পুঁইশাক খাবি একটু? বলে যেটি বললো একটু পুঁইশাক খেলে নে।
কুড়ে কুড়ে মাংস খেয়ে নিল আমার।
তো পুঁইশাক তো চচ্চড়ি ভালো কাজ তো, জানি বললাম যে যেটি করেছে পুঁইশাক যদি খাস, আমি তো খাই না
মাথা যন্ত্রণা করছে। আমার হবে না।
পুঁইশাক। ওরা ওর মাথার মধ্যে যন্ত্রণা করছে, ঘুমিয়েছে আর ভিজা মাথা ঘুমিয়েছে, মাথা যন্ত্রণা করবেই, আমি কিচ্ছু বলবো না,
কি বিয়ে মতো ঘুমে যায়।
কিচ্ছু বলবো না। পুরো ভিজা মাথা ঘুমিয়ে পড়লো মেয়েটা। সকালবেলা আমি বাসি মাংস দিয়ে সব ভাত খেয়েছি আমরা, তাতে আবার খাইনি একটু গ্যাসের ওষুধ। একটু মাছটা টাছগুলো তুলবে, ভারী আমার হাতে লাগছে। ডাল দেবো কী দেবো সেটা বলো, তোমার কিছু পারতে হবে না, বলো বলো কী দেবো বলো তো। মানি তুমি কি এটা খাবা?
মাথা মাথা যাবো আমরা দিয়ে দাও।
এই ঘাড়ে তুলছি, ঘাড়ে ব্যথা করছে, হয়ে গেল আমার। এত চিলামিলি করলে আমার ঘাড়ে ব্যথা শুরু হয়ে যায়। শুধু ঘাড় ফেটে যাচ্ছে, আবার ঘাড় ফেটে যাচ্ছে। এবার ঘাড় ফেটে গেলে ভালো লাগে বলো শরীরের মধ্যে? কারণ সবসময় শরীরের মধ্যে একটা অসুবিধা হলে কেমন কষ্ট হয়। তাই ভাতটা খেয়ে হাতে লাগানো ওষুধটা আজকে দিইনি, ভাতটাকে ওষুধটা দেবো। তাহলে দেখো আমাদের ভাত টাত বেড়ে নিয়েছি, টক ডাল, মাছের ঝাল আর পটলের দম করেছিলাম, আজকে ভাত বেড়ে নিয়েছি। আর এখানে একটা রেসিপি করেছি তোমার নারিনের ডাঁটা পুড়িয়ে, হয়ে গেল আমাদের। আর আমরা জাস্ট খেয়ে নেবো।
নাও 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 নাও, আমি একটা তেলাপিয়া মাছ খাই। আমি একটা তেলাপিয়া মাছ খাবো, আর একটা আমি খাবো কি মাছ দেখো তো, বাটা, তেলা আর বাটা খাবো। খেয়ে নিয়ে তাহলে আমরা দুজনে মিলে। সন্ধ্যা হয়ে গেছে, আর রিয়া তো পড়তে চলে গেছে। রিয়া আছে যেহেতু পড়া আছে চলে গেছে, সকালেও পড়া ছিল, এখনও পড়া আছে, তাই পড়তে চলে গেল। আমি আমার ঘর দু ঝাড়পাট দিয়ে দিলাম একটু হালকা করে, যেমন পারলাম তেমন একটু ঝাড় দিলাম। এবার আমি উপরে এলাম, সন্ধ্যেটা দেবো আগে, তার জন্যে উপরে এলাম। গুপু কি করছে আমার গুপু? বড়দিদি সকালে পুজো দিয়ে চলে গেছে, বাটা নামানো হয়নি। রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম। বুনু কি খাচ্ছে? কি খাচ্ছে আমার বুনুটা? হ্যাঁ, আমরা এখন দেখো চা খাচ্ছি। বাবা যা সব পড়ে গেল। খাও, ভালো লাগে না। একটা নিয়ে আসবি তুই ওখান থেকে, রিয়ার ওখান থেকেই খাবে, কেননা ওরা আটটা ফেলে দিয়েছে। খাবো খা, খা, মা ঠাকুর বাসন আছে। আগে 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 আগে।
ভিজে যেতে তুমি লবণ নেয় না সরকারি না তো তুমি কি? হ্যাঁ, লবণ অল্প নাও, লবণ অল্প নিয়ে। খাও নাও, খাও। আমি চা খাচ্ছি, পিকু খাচ্ছে চুরমুর, আর পিকুর মা বাসন মাজছে।
কোনো খাস না মা, গ্যাস যাবে।
কে দিলে কেন?
পান
একটা আনে তখন তো এক হাতে খেতে পারতো, একটা কেন দেয় কে বাচ্চাদের?
তখন তো মারামারি শুরু হয়ে যাবে।
বলি বিস্কুট খা। তা চিনি না, চিনি আমি মিষ্টি খাই। কেন কেন তোমার কথা নেই আমাদের বাড়ি।
আরো
হ্যাঁ, রাত তো ঝড় তো ঝড় নেমে যাচ্ছে।
জামা কাপড়গুলো প্রচুর করে মেলে দিলাম, স্লিপ দিয়ে আসি,
দেখি।
দিয়ে আসি, এক্সট্রা ড্রেস করে অন্য দুটো এসে কাজ করতে
দিদুন, লেবু হয়নি কেন?
হ্যাঁ, লেবু হবে, দাঁড়া।
লেবু হয়নি কেন?
বসো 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 কেন? বসো বসো।
12 জন যাবে, 12 জন যাবে।
দিদুন, লেবু পাতা হবে? প্রিয়া বলছে এখান থেকে বড় পাতা নিয়ে আয়।
হ্যাঁ,
হ্যাঁ, লেবু হবে। আমি ছিঁড়ে নিয়েছি, বড় পাতা দেখতে পেয়েছি।
আমি চিনি নিয়ে আসি, চিনি আমি চাই।
কিনে নিয়ে আসো, তুমি যাও, ভেতর থেকে কিনে নিয়ে যাও।
আমি না পারবো না, পারবি না, আমি যাচ্ছি।
আমি যাই। কোথায় ছিলি?
দেখো আমরা তো সবাই চলে এসেছি। আজকে ওপরে কারেন্ট ছিল না, কী করবো, কারেন্ট ছিল না বলে তোমাদের আজকে কিছু শেয়ার করা হয়নি তোমাদের সঙ্গে। ডিম করেছি, সেই সিদ্ধ ডিমের ভুজিয়া রান্না করেছি, করে টোরে সবাই মিলে আমরা খেলাম। আলু ভাতে মেখেছি, মেখে টেখে আর দুপুরবেলা তো মাছ ছিল, পটলের দম ছিল, ডাল ছিল, সবাই মিলে মাখা টাখা করে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে বেশ ও আসলাম, এক্ষুনি আসলাম, রাত হয়ে গেল আজকে, প্রচুর রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে। দেখো এখন আজকে আবার স্বরূপ এসেছে, স্বরূপ এসেছে, তারপরেই কারেন্ট চলে গেছে। তারপর অনেকক্ষণ পরে একটু কারেন্ট আসলো, কি খেতে বসেছি তখনই কারেন্ট আসলো। তার জন্য আর রান্না বান্না আজ তোমাদের কোনো কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজকে। তারপর স্বরূপ আসলো, আমরা সবাই গল্প করলাম, স্বরূপ দেখানো হলো না, কিছুই হলো না। তারপর রাত হয়ে গেল, বলো ওই করতে করতে রাত হয়ে গেল। তারপর খেতে বসে গেলাম, খেয়ে দিয়ে আমরা সব চলে এলাম নিচে। এখন ওদের বললাম আমরা শুয়ে পড়, বলো মশারি টাঙাবো, বলে মা বলছে মশারি টাঙাবো, ও বলছে মশারি টাঙাবো না। ওরা দুজনে মিলে এখন বলছে, পূজা বলছে মশারি টাঙাবো না, আর স্বরূপ বলছে মশারি টাঙাতে। ওই যা মশা আমাদের বাড়িতে না, প্রচণ্ড মশা, শুধু আমাদের বাড়িতে না, কারো বাড়ি বলতে পারবো না। আবার আমরাও তাই বলছি, ওর বাবাকে বলছি মশারি টাঙাবো, ওর বাবা বলছে না। ওর বাবা তো পাখা চালিয়ে দুটো দেখো টেবিল পাখা চালাবে, মশারির ভিতর নেবে, উপরে পাখা চালাবে। তা রাতও হয়ে গেছে আজকে। তাই আমি বললাম ঠিক আছে, রাত যখন হয়ে গেছে আর শুয়ে পড়ো, আজকে মশারি টাঙাতে হবে না। আর মশারি টাঙালে না খুব অসুবিধা হয়, উঠা যায় না ওই মশারির ভেতর দিয়ে। আর এমনি আমার হাতে ব্যথা, আমি বেরোতে পারি না মশারির ভেতর থেকে। আর এক কোনায় শুই তো, ওর বাবা বারবার ওঠে বলে ধারে শোয়, আর আমি ওই কোনায় শুই, তার মধ্যেখানে রিয়া শোয়, বেরোতে পারি না, এত অসুবিধা হয় বেরোতে, কি বলবো। তার জন্য বন্ধুরা আজকে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করো না, আগেই বলে দিলাম। আজকের মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।